এই যে গ্রাম থেকে বাসক পাতা নিয়ে এলাম।
ও এনেছো?
হ্যাঁ।
যাক যাক, আজকে গলাটা অনেকটাই একটু ভালো হয়েছে।
একটু ভালো আছে, রাটা একটু বেরোইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে রাতটা বেরিয়েছে, কালকে একবারে রা বসে গিয়েছিল।
শুভ সকাল।
হ্যাঁ
আজকে ব্লগটা আমি শুরু করছি।
হ্যাঁ, যাক যাক, আজকে Bhoumick Villa ব্লগ লালটু শুরু করলো বাসক পাতা দিয়ে।
হ্যাঁ দিয়ে ঠিক আছে, ভালো থাকবেন।
সকলেই ভালো থাকবেন। হ্যাঁ, আশা করি আজকে মোটামুটি ঠিক হয়ে যাবে। আজকে আমার পিকনিক আছে।
ও পিকনিক আছে আজকে?
হ্যাঁ, রাত্রেবেলায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বেশ, ঠিক আছে, রেখে দাও।
গুড মর্নিং সকলকে। সকলেই ভালো আছেন। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। আজকে কাকুদের পিকনিক আছে সন্ধ্যায়। তা 4 কিলো 200 ওজন হয়েছে, লালটুদা দিয়ে পাঠালো চিকেনটা। আর এখানে বাসক পাতা এনে দিয়েছে লালটুদা কাকুর জন্য। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে কাকু। তা কাকু বলল আমি চানে যাচ্ছি, তুই বাসক পাতাটা বানিয়ে দিতে। তো আমার বাসক পাতা রেডি। কাকু বাসক পাতাটা গরম আছে কিন্তু। কি তেতো কাকু চায়ের মতো খাচ্ছে।
আজকে গলাটা একটু ছেড়েছে, কালকে থেকে ছেড়েছে না, অনেকটা ছেড়েছে।
হ্যাঁ অনেকটা অনেকটা। হ্যাঁ
আমার এটা সেটা খেয়ে খেয়ে এমন হয়ে গেছে, আমার কোনো অসুবিধাই হয় না।
না
সে কি তরি দাও। হ্যাঁ, তবে নুন না খেয়ে খেয়ে নুনটা অসুবিধা হয়ে গেছে, বেশি নুন হয়ে।
কিন্তু প্রচুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাকুর টিফিন রেডি। আজকে একটু কাঁচা লঙ্কা দিয়েছি, একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছি আর কাঁচা পেঁয়াজ, একদম ঝালমুড়ির মতো সেন্টে, তাই না? আর এখানে শসা আর ডিম। কাকু টিফিনটা?
ঘি দিয়েছি তো।
ঘিটা বেশি দিয়েছি। আর এখানে ডিম,
অল্প অল্প লাগবে না।
চেয়ারটা নিয়ে আসি। আর ঝাল হয়েছে?
এটা ভালো হয়েছে।
লবণটা একটু কম দিয়েছি, লবণটা একটু কম দিয়েছি।
না ঠিক আছে, আজকে ঘিটা ঠিক আছে, কালকে বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছিল না। আর চিড়েতে তো টানে খুব, তেল ঘি খুব টানে চিড়ে, চিড়ে ভাজাতে।
হ্যাঁ, না।
হ্যাঁ টানে। ঠিক আছে। হ্যাঁ হয়ে গেছে কাকু, আসছি। হয়ে গেছে।
চিড়েটা খাওয়ার পরে না চাটা খেতে খুব ভালো।
চাটা ভাল লাগে না?
10:30 বাজছে, একটু বেরোচ্ছি। বাড়িতে শরীরটা কদিন ধরে খারাপ, একটু দেখে আসি ওষুধগুলো ঠিক মতন খাচ্ছে কিনা, একবার জিজ্ঞেস টিজ্ঞেস করে আসি। আমি একটু আসছি রে। শঙ্কর ভৌমিক।
ডাল পোস্ত মোস্ত যা হয়, ডাল পোস্ত
হ্যাঁ হ্যাঁ, এখানে রেখে।
চাটনি,
আচ্ছা আচ্ছা, ইয়ে পূর্ণিমা, এই ডাল আর পোস্তটা একটু করে, চাটনি এখানে একটু করে দিস, বিকেল বিকেল এসে।
ডাল পোস্ত আর ইয়ে চাটনি, খেজুর আমসত্ত্ব সব আছে, চিনি হ্যাঁ এর মধ্যে আছে।
হুম, তাই সব এখানে আছে তো? বেশ,
খালি মাংস ওখান থেকে নিয়ে নিতে হবে।
মাংস কেটে রেডি করে রেখেছি, ফ্রিজে রেখে দিয়েছি, কারণ ওই বিকেলবেলায় লোক পায় না।
রেখে দিয়েছে। দাম কত লাগবে?
সে পরে অফিসে জিজ্ঞেস করে নিতে হবে, আমি জানিও না।
বেশ,
বেশ, তুই এখন অফিস যাবি? চা খাবি?
হ্যাঁ অফিসে যাবো।
চা খাবি কি?
না, ভাত খেয়ে এলাম তো।
ও ভাত খেয়ে এলি, ঠিক আছে, সকাল সকাল চলে এসো। হ্যাঁ,
হ্যাঁ তাড়াতাড়ি আসো। ডাক্তার সাথে গন্ডগোল করছে।
শঙ্কর ভৌমিক। গাড়ির চাবিটা কি এখানে?
এই যে।
আরে ভালো ছেলে, কতদিন দেখি নাই তোকে, সত্যিই ভালো ছেলে হয়ে গেছে। হ্যাঁ,
পড়াশোনা করছে, স্কুল যাচ্ছে।
ভালো ছেলে হয়ে গেছে না? স্কুল গিয়েছিলে? বাহ, চুলটা তো ফার্স্ট ক্লাস হয়েছে একবারে।
বিরাট কোহলি দেখি।
বেশ, চলো এসো। দিয়া বেরিয়ে গেলাম। ও এটা এমনি ইয়ে লক না এটা?
হ্যাঁ,
আসি। বেশ, চাটা ভালো হয়েছে। ভুলে গেলাম, একটু আদা দিলে আর একটু ভালো হতো।
দিয়েছিলাম আদা।
দিয়েছিলে তো বুঝতে পারলাম না তো, কম ছিল।
আদার গন্ধটা কম ছিল। কম ছিল।
এই যে ভালো ছেলে, 550-এ 493.5, ভালো রেজাল্ট। আরেকটু ভালো করতে হবে। তাহলে ভালো ছেলে নামটা আমি ভালো দিয়েছি কি?
ভালো হচ্ছে যে বড় হচ্ছে আর ওই কথা
ভালো ছেলে, ও ভালো ছেলে, এদিকে শোনো, এদিকে শোনো,
আস্তে আস্তে ডাউন হচ্ছে, বড় হচ্ছে না।
যা
আমি ভালো ছেলে নামটা তাহলে ভালো দিয়েছি কি না? হ্যাঁ, ভালো ছেলে নাম দিয়েছি, কাজেই ভালো ছেলে হতে হবে, নামের সঙ্গে যেন সাদৃশ্য থাকে। ওকে, ডান ডান।
আর দাঁতগুলো কিন্তু খুব ভালো করে মাজা হচ্ছে না, একটু লাগছে দেখি একবার হাত।
আরে দাঁতের সব রোগ রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আর একটু ভালো করে মাজতে হবে।
দাঁতের রোগ রয়েছে, চলছে ডাক্তার।
ঠিক আছে, চলো। খাড়া খাড়া, এটা কি ঘি নাকি?
না না, মধু, একটু মধু নিয়ে।
ও মধু,
বাসক পাতা।
বাসক পাতা নয়, তুলসী পাতা, তেজপাতা, আদা আর লবঙ্গ,
হুম, খাড়া।
গোলমরিচ এসব দিয়ে ভালো করে এক গ্লাসই নিয়েছিলাম এর মাপে, ওই ঘরে আছে।
হুম,
তুলসী পাতা এই জিনিসটা গলার জন্য খুব ভালো।
দুটো করে মার্কেটে
ভালো লাগবে না গলা?
তা তো লাগবেই।
ভালো লাগবে গলা, গলাটা ছেড়ে যাবে তাড়াতাড়ি। তা কথা বলতে পারছে না, গুড্ডু এসে বলছে,
কালকে তো একবারে যা তা অবস্থা, আজকে তো গলার আওয়াজ বেড়েছে।
হ্যাঁ গুড্ডু
রাত্রেবেলায় পাম্পতে সকালে ফোন করে দিয়ে তারপরে রাত্রেবেলায় ভিডিও কল করেছে, তারপরে এই কথা বলতে বলতে মাঝে মাঝে বেরিয়ে যাচ্ছে না গলাটা, এই গলাটা বেরিয়েছে।
গার্গি করো, গার্গি গার্গি, হ্যাঁ গার্গি।
গার্গেল তো করছি, গার্গেল করলাম সকালবেলায়, বাসক পাতা খেলাম, এখন আবার খাড়া খাড়া,
ভিটাডাইনটা নিয়ে আসো, ভিটাডাইন।
কিছুই লাগে না, নুন
না না, ভিটাডিন দিয়ে গার্গি করবে
গলা বসে গেছে,
না, আজকেই ঠিক হয়ে যাবে দেখ না।
তুমি, তুমি দুবার করে তুমি রেজাল্ট পাবে। রেখে দেবে ভিটাডাইনটা এমার্জেন্সি।
মানে আমার ইন জেনারেলি ঠান্ডার ধাত নাই।
ভিটাডাইন গার্গি করবে। হ্যাঁ, দরকার নাই, ওটা দারুণ জিনিস, কোনো ক্ষতি নয় ওটা।
হ্যাঁ এবার ওই বললাম না, ফট করে চোখ হয়ে গেছে সেদিন এখান থেকে গিয়ে নিয়ে তারপরে গিয়ে এসিতে ঢুকে পড়েছি, নিয়ে
ঘামটা বসে গেছে। হ্যাঁ
ওই জন্য তো তাড়াতাড়ি ধাত নাই বলে তো তাড়াতাড়ি ভালো হয়ে যাবে, ওটা করবে, দুবার করে গেলেই ভালো হয়ে যাবে।
শুয়ে পড়েছিলাম আমি, কেন জানি ক্লান্ত হয়ে গিয়ে টায়ার্ড হয়ে গিয়েছিলাম।
ঘামটা বসে গেলে এরকম হয়।
হুম, না বসে নাই, বুকে কফ নাই, কফ বুকে না।
হ্যাঁ, এবারে ওই গলায় ধাত থাকলে অসুবিধা নেই।
বলছে একবার জায়গার ওখানে যদি ওইদিকে যাস তখন যাবি তো, বলছে আর কি যে ওরা তো ধর এখন আমাকে অল্প অল্প করে টাকা দিচ্ছে, অ্যাডভান্স করেছে।
কেন বলো তো? অ্যাডভান্স করে না এখনো?
বেশ ঠিক আছে, চলো।
ফোন করে একবার সম্ভব ইয়ে বলতে
হুম, এবার জেনে নিস, এবার জেনে নিবি।
এই মাস্টারমশাই আসি।
দিয়েছি জানিস, আজকে একটু আস্তে আস্তে মানে হলুদ হচ্ছে।
ইয়ে করছে।
কি খবর উত্তম বাবু, কি বলছো? ও দক্ষিণা, এই তো চাঙ্গা হয়েছে, চাঙ্গা হয়েছে বলে এখন দক্ষিণা হবে না।
এখন দিও না দক্ষিণা, এসে ইয়েটা উড়িতে হবে, কি বললো যে নিমাই করবে।
ওই যে ওই পলয়কে দিয়েছি, ও আসবে দিয়ে দক্ষিণা দিয়ে দেবে, আমার কাছে এখন নাই। ওই পলয় এসে,
না না, নিমাই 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 করবে বুঝলো।
ও হ্যাঁ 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 হ্যাঁ, এরপরে আজকে পয়সা নাই, এর পরের দিন যেদিন নিমাই চন্দ্র সাজাবো তোমাকে, হ্যাঁ চুলদাড়িটা কাটবো, সেদিন এসে দক্ষিণা 100 টাকা একদম।
বাহ, অনেক তো ভালো তো।
এই ইয়ের টিমারটা কি এখানে আছে? কাকুলকে জিজ্ঞেস করিস তো, ওই যে চুল কাটের টিমারটা, ওই গুডুল গুডুল একবার খোঁজ করিস তো, ওইটা হলে সুবিধা হয়, টিমারটা হলে।
কিসের জিজ্ঞেস করবে?
ধারঘাট করে মেরে দেবো, ব্যাস ঝামেলা চুকে যাবে।
বড় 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 টিমারটা, বড়টা।
হ্যাঁ,
না, আমাদের ঘরে নাই তো কিছু মানে।
টাকুলকে একটা ফোন করে জেনে নিস। বিদু এসছে? বিদু বিদু এসছে? বসে বসে বসে। বিদু বিদু গেছে।
হ্যাঁ, বিল হয়ে গেছে।
ও পচা আসে না কেন? আসে না। 1:05, এবারে খেতে বসবো। এইখানে বসি। ডাল, মাছের ঝোল, আলু দিয়েছ, ভাত, মুসুরির ডাল, কুমড়ো সিদ্ধ, এই হচ্ছে আজকের মেনু।
হুম। আর হ্যাঁ, মুসুরির ডাল, কাঁচা কুমড়ো।
রাত্রিবেলায় আমাদের পিকনিক আছে। কালকে থেকে গলাটা অনেকটা বেটার, তাই তো?
হুম।
গার্গেল করে তারপরে পাম্পি বললো বিকেলে কালকে সন্ধ্যের সময় ওই চায়ের মধ্যে একটু ঘি দিয়ে, হ্যাঁ কাজ হয়েছে।
ঘিটা দিয়ে কাজ হয়েছে তাহলে।
হ্যাঁ, আর সকালবেলায় বাসক পাতা খেলাম, বাণীর বাড়ি থেকে আবার খাড়া খেলাম মধু দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, যাই গলাটা অনেক উন্নতি হয়েছে।
অনেক কমে যায়।
হ্যাঁ, ঠিক আছে, চলো খাওয়া দাওয়াটা সারি। ভেবেছিলাম সকালে হাঁটতে যাই নাই, বিকেলবেলায় হাঁটতে যাব। আজকে আবার পিকনিক আছে। এই যে ওয়েদারের অবস্থা, তবু একবার ট্রাই নেবো। মেঘটা মনে হচ্ছে কাটবে। সে 5:05, জানলাগুলো খুলি। গোটা দুপুরটা ধরেই বৃষ্টি হয়েছে। বর্ষার মধ্যে পিকনিকটা খারাপ লাগবে না, ভালো লাগবে। সত্যি বাহাদুর বাগানটাকে খুব সুন্দরই করেছে, এত সুন্দর লাগছে। ডালগুলো বিশাল বিশাল হয়ে গিয়েছিল, কত ফাঁকা হয়েছে জায়গাটা, কত বেড়েছে এখন। আর গাছগুলো মনে হয় প্রাণ ফিরে পেল। 6:10, বাইরে বৃষ্টিটা কমেছে না?
হ্যাঁ, না একবারই।
যাই, সকালবেলায় হাঁটতে যাওয়া হয়নি, একটু হেঁটে আসি, কিছুক্ষণের মধ্যেই তো সব চলে আসবে। একদম বর্ষার মেঘ, যাক এখন বৃষ্টিটা নেই, সামান্য একটু হেঁটে আসি যতটুকু পারি।
যাক, ওয়েদারটা ভালোই সাথ দিয়েছে। এখান থেকে ফিরে এই যে ত্রিপতি মারবে, নেক্সট ভিজিটের আগে টার্গেট পয়েন্ট কভার করবো। জিলিপিতলার মোড়, তেলে বাজার বন্ধ। এই ওয়েদারে তেলে বাজার বন্ধ মানে সাংঘাতিক ব্যাপার। সারাদিনের ক্লান্তিটা দূর হলো। 7টা বাজতে মনে হয় 5, হ্যাঁ, 50 মিনিট লাগলো সময়। মোট হয়ে আছে।
বসে আছে কি নাম আমাদের শঙ্কর।
ক্যাপ্টেন,
কাল কি রান্না হয়েছিল, আবার কথা হয়েছিল, মুরগির মাংসটা ভোম্বল রান্না করবে, ও ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, শঙ্কর।
হয়েছিল কথা ও আমাকে কেউ কিছু বলেছে নাকি রান্না করার জন্য?
হ্যাঁ, আমি তো শুনি নাই যদি।
না,
না না, ভোম্বল এখন বলছে, আমাকে কেউ বলেছে নাকি রান্না করার জন্য?
যাই হোক, ঠিক আছে, শঙ্কর আসবে।
না, শঙ্কর অফিস থেকে আসবে তো।
হ্যাঁ,
ওর তো তৈরি হতে হবে।
শঙ্কর অফিস থেকে আসবে, ও নিজেই কাল বললো কতক্ষণ লাগবে।
শঙ্কর না আসলেও আসবে না, জুটি তো এক একজনের সঙ্গে এক একজনের জুটি
না না, বললাম, ফোন করলাম, আসতে বললাম।
আসছে তো।
কি বলছে তোকে?
বেশ,
শুরু করে দে।
তুই ডিউটি সেরেছিস?
প্রথম কথা, প্রথম কথা।
হ্যাঁ
তোর ডিউটিটা তুই সেরেছিস? হাঁটাটা, তোর হাঁটাটা সেরে আসলি?
হ্যাঁ, আমার হাতাটা জ্বালিয়ে
না না,
আমি দেখলাম আজকে আর হবে না, ওই জন্য বেরিয়ে গেলাম।
শরীরটা ভার ভার লাগে।
6টা 10-এ বেরিয়েছি, 7টায় ঢুকলাম, 50 মিনিট।
তাই কোন দিকে? বাইপাসের দিকে? বাইপাসের দিকে।
হ্যাঁ,
আগে কালকে বেলা তাকে ঘুরে আসতে পারতাম।
তিরুপতি মার্বেল পর্যন্ত যাস না কোনো।
এক মাসের মধ্যে বাইপাস যাবো, টার্গেট আছে আমার। তারপরে নেক্সট ইয়েতে যাবো ভিজিটে।
তো রিপোর্টটা তো অন্যরকম বলছে না, তিরুপতি মার্বেল যাওয়া মানে বুঝতে পারছি।
ও আচ্ছা আচ্ছা,
তাহলে
আবার সেই লোকটা বললো, আবার দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, এ দাদা এত তাড়াতাড়ি চলে এলে।
জয় তিরুপতি।
এই লোকটা তাহলে
না না, এখন রেকর্ডিং হচ্ছে,
হ্যাঁ, সেই আমি কোথাও শুনতে পাবো না।
ওটা মারাত্মক।
হ্যাঁ, তিরুপতি মার্বেল মারাত্মক কথা।
কত দূর রে? কতদূর হলো?
এই তো
ডাল হয়ে এসছে, পোস্তটা বসাবো।
আচ্ছা তুমি এক কাজ করো, ওই যে বেবি কয়েন, এই ভুট্টা ভুট্টা একটা বের করো, বের করে সিদ্ধ করো, জলটা পরিমাণ মতন দিও, আগে ভালো করে ধুয়ে নিয়ে প্রেসারে দিয়ে দিয়ে তারপরে ওই বিট লবণ, তারপরে তোমার একটু লবণ দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়ে দিলে, চামচ দিয়ে দিলে হয়ে যাবে।
প্রেসারে
ঠিক আছে।
এমনি ইয়ে করবো না, কড়াইয়ে ইয়ে করবো না, তারপর
বয়েল হচ্ছে তো, বয়েল খাবো তো, আর নাহলে কড়াই দিয়ে করলে কর।
একটু সামান্য ইয়ে।
হ্যাঁ তাই করো, সেটাই করো। আর রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে যাবে
আজকে তো আমি খেতে পাবো না, পঞ্চমী আজকে।
কেন? ও পঞ্চমী, আর তুমি না পারলে তো মাংস থাকবে না, তুমি না করলে লাভ নেই। তাহলে বেশ করে দাও যে সকালবেলা এসে তোমার প্রিয় ভিজে ভাত, বাসি মাংস, পোস্ত সবই থাকবে।
হ্যাঁ তাহলে আরো জমবে ভালো, বাসিটা আরো জমবে।
চারটে ভিজে করে পেটটা খালি করে এসো,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
রেখে দে, বেশ আমি ফ্রেশ হয়ে তুমি এইটা বসিয়ে দাও, রেডি করো।
গরম আছে কাকু তলাতে?
ভুট্টা ভুট্টা
এই হেড কত
গরম আছে।
এটা দাঁড়াও, কেন একটু টেস্ট করে দেখো।
খাবে কজন?
আমি একটা ইয়ে
না না খাবে কজন?
আর বাটিতে
দিলাম
আমি বেবিকর্ন খেয়েছি, নিয়ে এসছি আমি।
না না সেই জন্য না, খেয়েছো খেয়েছো।
না ও আমার জীবন।
গরম আছে, গরম আছে। আজকে একটু দেরি হয়ে গেল, ঘন্টাখানেক নাকি?
হুম,
এক ঘন্টা।
এক ঘন্টায় কি আর মাংস আর ইয়ে হবে?
দেখো তো না না মানে বিয়া করতে বাবার ক্ষমতা নেই।
হ্যাঁ মাংসের গন্ধ বেরিয়ে গেছে তো।
গন্ধ বেরিয়েছে,
হ্যাঁ ব্যাস, মাংসের গন্ধ যখন বেরিয়ে গেছে আর চিন্তা নেই। হা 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 হা, সেন্ট পেয়ে গেছি, মাংসের গন্ধ বেরিয়ে গেছে।
সুন্দর
ও তুমি টেস্ট করলে নাকি আবার?
না হাতে গরম ছাকা দিয়ে
ও টেস্ট, হ্যাঁ
কি ইয়ে নুন ঠিক হবে?
না খুব ভালো হয়েছে।
না না, আমি যেন গাল না খাই তাহলে নুন
নুনটা দেখো, নুন ঠিক আছে। আচ্ছা তুই মানে গা কার না কাছে
তুই তো গাল খেতেই আছিস।
আরে
গালগুলো তোর আশীর্বাদ, যত গাল খাবি তত আশীর্বাদের মতন পুষ্প বৃষ্টি হয়ে পড়বে তোর মাথার উপরে।
হ্যাঁ একবারে মিন্টু আছে।
দেখি
এরপরে মিন্টু আসবে।
আর একটু দিয়ে দে, নাহলে মিন্টু হাত দিলে তোমার পা বাগে পাবে না। ওই নিয়ে নে,
না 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 না
ওই সবাইকে নে, নিয়ে নে, নিয়ে নে।
না, মিন্টু ম্যানেজ করার দায়িত্ব থাকবে।
আজকে একটু দেরি হয়ে গেল। আজকে প্রথমত হচ্ছে গিয়ে লেটে এসছে সব, তারপরে আবার গ্যাস ছিল না, আবার একটা গ্যাসের সিলিন্ডার ম্যানেজ করা হলো, তারপরে বসলো, ওই জন্য একটু লেট হয়ে গেল। 8:45 বাজছে, তার মানে মাংসটা প্রায় হয়ে এসছে। 9:30টায় বসবো নাকি খেতে, আশা করা যায়? হ্যাঁ, ভাতটা আর কতক্ষণ লাগবে? আধ ঘন্টা, 9টার মধ্যে হয়ে যাবে মাংস। ও তো হয়ে গেছে, আর 15 মিনিট ধরো।
গ্যাসটা ফুরিয়ে গেল বলে লেট হলো। হ্যাঁ, গ্যাসটা যাওয়া নিয়ে আসা,
হ্যাঁ, গ্যাসটা থাকলে এতক্ষণ হয়ে যেত। 9:18
করা যাবে না, অনেক কমেই রাখতে হবে।
জল নেমে গেছে,
টেবিল বসতে লেগেছে,
ভালো জল নেমে গেছে।
আবার বৃষ্টি নেমে গেল। যাক, দিনটা ভালো আছে আজকে।
বেশ, আমি তাহলে জিনিসটা লাগিয়ে আসছি।
হ্যাঁ, নিচটা লাগিয়ে দিয়ে চলে এসো। 9:25, আর 5 মিনিট, 9:30টায়।
হ্যাঁ, 9:30 বসবো, 9:30।
তাহলে আমি টাইম ঠিকই বলেছি,
ঠিক, হ্যাঁ বলো, 9টার মধ্যে হয়ে যাবে।
9:30।
9:25 বাজছে, 9:30 খেতে বসে পড়বো,
9:25 বাজছে, 5 মিনিট আর।
10টায় বাড়ি চলে যাবো।
এই লেগেছে লেগেছে লেগেছে। কই বিদু, ঝগড়াটা জমছে না ভালো? ঝগড়াটা জমলো না, ক্যামেরা ধরে আছি। এই একটু আধটু বুড়োগুলো ঝগড়া না হলে হবে?
না, আসল কথা কি, ভোম্বলের একটু স্বভাব আছে, অনেক কিছু মোবাইল টোবাইল দেখানো নয়, অনেক দিক সেটা বল যে মোবাইল দেখিনি।
না না, আজকে দেখি জলের জন্য এবার গ্যাস ফুরিয়ে গেল, কারণ আছে অনেক না, আমাদের 9টার মধ্যে হয়ে যাবে, 9:30 বাড়ি চলে যাবে, এখানে 10টা হয়ে যাবে, 1 ঘন্টা লেগে যাবে। তখন দেখো
কি হলো ভেজাবু, ঝিমোচ্ছে কেন?
হ্যাঁ হয়ে গেছে, ওর চোখ চোখ চলে এসছে।
চোখ চলে গেছে। আমাদের 8:30টায় খাওয়া অভ্যাস হয়ে গেছে না, 9:30 বেজে গেলে অসুবিধা।
হ্যাঁ, ওখান থেকে চা খেয়ে এসে ভাত খেয়ে নেয় তো।
হ্যাঁ, আমি একদম এসেই খাই তো।
জীবনে প্রথম পরিবেশন,
হ্যাঁ, এবারে বলো কি কি মেনু, কি কি?
জীবনের প্রথম পরিবেশন করছেন,
হ্যাঁ, এই যে বিধুভূষণ রাউত জীবনের প্রথম পরিবেশন।
প্রথম, তাও একটু মেজাজটা, হ্যাঁ
হ্যাঁ, এই পিকনিকে আসলে সবই করতে হবে। ঘরে তো এক গ্লাস জল গড়িয়ে খায় না, আর এখানে ভাত পরিবেশন করছে।
না,
আর এদিকে কি করেছো দেখি, মেনুটা দেখি।
এই এখানে মেনু যা করা হচ্ছে, ওরে
এই যে, আরে বাবারে মিষ্টি শঙ্কর, বাবা মুগের ডাল,
মুগের ডাল, হচ্ছে চাটনি, এই ওরে বাপরে, আম সত্য খেজুর, তারপরে
হ্যাঁ সলিড আমসত্ত্ব, খেজুর সব, আর বড়ি দিয়ে মনে হয় ইয়ে পোস্ত।
এইটা টানটা না নান
ও এই যে পোস্ত, ভাত, এই যে চাটনি, আর এই যে মিষ্টি।
তোমার বোন, তারপরে বন্ধুত্বে বাবা রে। হ্যাঁ, এটা বিদুর আর
বাস।
মাংস আছে।
হ্যাঁ স্পেশাল। আর মাংসটা, এই যে মাংস। হ্যাঁ এই ভাতটা কমা, ভাতটা কমা, মিন্টু নিয়ে নাও।
ভোম্বল দুটো খায় মিষ্টি, বলছি ভোম্বল খায় দুটো আর বিদুর
বাস, হ্যাঁ ঠিক আছে।
ভোম্বল দুটো মিষ্টি খায়
আজকে চারটে দেওয়া হবে।
আজকে চারটে দেওয়া হবে, লোক কম আছে না।
না, চারটে দিলে হজম করতে পারবে না।
ক্যাপ্টেন, আজকে তাহলে 16 আনা পূর্ণ হলো। বিধুভূষণ রাউত পরিবেশন করছে, এটা কিন্তু রেকর্ড। এবং এর পুরো কৃতিত্ব হচ্ছে ভম্বল। ওই ঝগড়াটা করলো বলেই এই কাজটা হচ্ছে,
স্টেজে নামলো,
আরে ভোম এ মা ভোম্বলের কায়দা আছে, করিয়ে নিল।
করে নিল, ও রেঁধে দিল।
করিয়ে নিল।
না চারটে দেবো বলছিলে, দুটো পাবে।
চাটনি দাও, চাটনি। না, যদি তুমি দুগুনার ইয়েকে মিষ্টি দাও তাহলে বলে।
10:05, আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট, দুজনের হয়ে গেল, তাহলে কমপ্লিট সব গোটানো হয়ে গেছে। এই যে চিকেনটা রয়ে গেল, এটা সকালবেলায় পূর্ণিমা এবং মুনমুনের, যাক নষ্ট হয়নি।
বাটি সামনে দিয়ে দাও।
ইচ্ছা বলেই তো এরকম করছে।
আমি মিষ্টি তোর দুটো, বিদুর দুটো,
আরে বাবা শোন, এত খাবার যখন তোর ইচ্ছা তুই খা না।
আমার এবারে কি বলবো, তুই দে তো, হ্যাঁ তুই দে তো
এই বাবা, আমি বারণ করিনি, তুই খা। না না, আজকে না, আজকে তুই খা।
না।
তোর নজর যা লেগেছে ওতে।
কটা বাজছে রে? 10:30 নাকি? 10:30। আমাদের পিকনিক শেষ করে মোটামুটি লাঞ্চ যাচ্ছি। ব্যারিকেডটা তালা মেরে দেবো, আর এরই সঙ্গে আজকের ব্লগটাকে শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।